শামুকখোলা গ্রামে ফজরের আজানের কিছুক্ষণ আগে একটু দুর্ঘটনা হয়েছে, যে একটা গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা আসলাম। তো আমি কালকে রেল স্টেশনে গেছিলাম। রেল স্টেশনে যাওয়ার পর রাত্রে আসতে দেরি হয়েছিল। আসার পর একটু শুয়েছিলাম রাত্রে। তা সকালবেলা ফজর নামাজ পড়ে একটু ঘুমাচ্ছিলাম। তো ঘুমের থেকে ওঠার পর আমার বাড়িতে বলতেছে যে আমাদের পাশের গ্রামে একটা গাড়ি পুড়াইতেছে মাহমুদের। তো আমি সে কথা শুনে আমি জলদি করে আসলাম। তো এই জন্য দেখলাম যে গাড়িটা আসলে পুড়িয়েছে এমনভাবে যে মর্মান্তিক অবস্থা, যে তার কোনো অস্তিত্ব নাই। যে ভিতরে অংশটা দেখেন, এই যে আমি দেখাচ্ছি যে ওর ভিতরে যে কিছু আছে, কিন্তু সেগুলা কিছুই নাই। যে ফিরে এগুলা যে রিফাইন করে যে নতুন করা যাবে সেরকম কোনো পরিস্থিতি নাই। আর এর কিছুই নাই। এখন যদিও বাঙালির কাছে বিক্রি করা হয়, তো বাঙালিওয়ালারাও কিন্তু কিছুটা বাদ দিয়ে নেবে। এই যে টায়ারগুলা দেখছেন, দেখেন টায়ারগুলা, সাইডে টায়ার ছিল, সাইডে টায়ারের দাম প্রায় 2 লক্ষ টাকার উপরে যাবে প্রায়। তো এই যে পোড়াইছে, এর এই যে আমরা যতটুকু জানি যে মাহমুদ ভাইয়ের কোনো শত্রু ছিল না। তো এই যে কে বা কারা রাতের অন্ধকারে যে ফজরের আজানের আগে পুড়িয়ে দিয়ে গেছে, তো আমরা জানি না, অথচ কে বা কারা পুড়িয়ে দিয়েছে। তাদের বাড়িটা একটু ভিতরের সাইডে। তো এই যে দেখছেন যে গাড়িটা পুড়াইছে, গাড়িটা পুড়ানোর যে একটা মানে ছাই হয়ে গেছে, একদম পুরো পুড়ে ছাই হয়ে গেছে। সেই অংশটুকু আমরা দেখছি যে যে কোম্পানির গাড়ি সে তার একটা লোগো আছে, যে লোগোটা পুড়ে গেছে, অনেকটা পুড়ে গেছে। এরপরে এর উপরে আছে একটা নান প্লেট আছে, যে প্লেটটা লাগানো হয় উপরে আছে, নিচে পড়েছিল। এই বাড়ির সামনে কিন্তু এই গাড়িটা রাখা হয়। এই দীর্ঘদিন ধরে গাড়িটা রাখে, বেশি দিন হয় নাই এই গাড়িটা কিনছে, রাস্তার সাইডে গাড়িটা রাখে। আর বাড়ির ভিতরে জায়গা অল্প, যার জায়গাও অল্প, যার কারণে গাড়িটা ঢুকে না। এই জন্য গাড়িটা এই এক বাড়ির সাইডে রাখে। তো এই যে প্লেটটা দেখছেন, এই যে আছে ঢাকা মেট্রো যে প্লেট নাম্বার আছে, এই যে এটা উপরে উঠাই থোয়া হয়েছে। এই যে দেখেন এই পাশে ও পাশে দেখা যাচ্ছে পুরো, ওর ভিতরে কিছু নেই। এই গাড়িটার আসলে অনেকটা দাম ছিল। আমি যতদূর জানি যে গাড়িটা বেশি দিন কিনা না, নতুন গাড়ি। তো এখানে ডেকে রাখা হয় এই রাস্তার সাইডে, এই রাস্তার সাইডে একটা বাড়ি আছে, এই বাড়ির পাশেই রাখা হয়। তো এখানে তো কোনো শত্রুতা থাকতে পারে না, আর কোনো ইয়ে হয় না, কে বা কারা। এই যে এটা পুড়িয়ে দিয়ে গেছে, গাড়িটা পুড়িয়ে দিয়ে গেছে, খুব আসলে দুঃখের বিষয়।
যে আমরা যে কোন দেশে বাস করি, যে মানুষের যখন শত্রুতা থাকে, মানুষের সাথে যখন না পারে, হ্যাঁ মানুষের সাথে শত্রুতা থাকতে পারে, তার মানে এই নয় যে তার মাল জিনিসের উপর ক্ষতি করতে হবে, তার ঘর বাড়ি পুড়িয়ে দিতে হবে, গাড়ি ঘোড়া পুড়িয়ে দিতে হবে, ভাঙাচুর করতে হবে, এর মানে না। আমরা এমন দেশে বাস করি যে মানুষের সাথে যদি কোনো দ্বন্দ্ব বিবাদ হয়ে থাকে বা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে দেখা যায় কেউ বাড়ি পুড়িয়ে দিচ্ছে, কেউ গাড়ি পুড়িয়ে দিচ্ছে। তো যে বাড়ি করে, যে গাড়ি করে, তার কিন্তু অনেকটা কষ্ট হয়। এই হচ্ছে গিয়ে সরু রাস্তা, এই পথ দিয়েই তাদের বাড়িতে যেতে হয়। এই বাচ্চারা আছে তাদের সদস্য। তো এই যে যে ভাইটার গাড়ি পুড়িয়ে দিয়েছে, সে মূলত ঢাকা থাকে, সে মানুষের খুব সহযোগিতা করে। আমি যতদূর জানি সে প্রত্যেক বছর 2-3 লক্ষ টাকা মানুষের সহযোগিতা দান দান সহযোগিতা করে, আর কুরবানিও দেয়। এই যে কুরবানিও দিছে, কুরবানি দেওয়ার পর এরপর রাত্রে সবাই তো মিলেমিলে অনেকটা রাত তোমার থেকে একটু জাঁকজমক করে, আনন্দ ফুর্তি করে, তারপরে ঘুমিয়ে পড়ে। কিন্তু এই গাড়িটা পুরাইছে ফজরের নামাজের কিছুক্ষণ আগে, ফজরের নামাজের কিছুক্ষণ আগে এই গাড়িটা পুরাইছে। তো এই যে দেখছেন লোকজন আসতেছে, আমি অনেকটা মানে ভোরে আসতে পারিনি, আমি 9টা বাজে আসছি এখানে। তো আমাকে একজন বলছে, আমার বাড়ি থেকে বলতেছে যে আমাদের পাশের গ্রামের গাড়িটা পুড়াই দিয়েছে, এই জন্য আসছি। এই যে দেখছেন এই বাচ্চারা কিন্তু ওই ভাইয়ের ভাইয়ের বিটারা, হ্যাঁ, তো আমি ওদেরকে চিনি। এই যে গাড়িটা দেখেন কি অবস্থা করেছে, এরকম আসলে মানুষের এরকম করা ঠিক না। যদিও কোনো শত্রুতা হয়ে থাকে, হতে পারে, কারণ মানুষ বলতে মানুষের শত্রুতা আছে, সবাই সবার আছে। তার মানে এই নয় যে এরকম একটা শখের জিনিস তার নষ্ট করে দিতে হবে, যাতে মনের ভিতরে আঘাতটা বেশি আনে। দেখেন চাকাগুলোর কি অবস্থা, এই চাকাগুলো যে যে পরিস্থিতি হয়েছে একদম মানে ছাই হয়ে গেছে, এক একটা চাকার অনেকটা মূল্য। তো এই ভিতরে কিছু নাই, আমরা এখন যাব ওইদিকে যাব, তার আগে দেখি কিছু এই যে যে এই পাশে যে রোডটা আছে, আমরা রোডের সাইডে আছি। তো দেখছেন যে কি ভয়াবহ অবস্থা হয়েছে, এই আগুনে কিন্তু অত্যন্ত আগুন হয়েছে, আর এই আগুনটা সহজে কিন্তু ধরে না, হয়তো পেট্রোল কিংবা ডিজেলের দ্বারা কিন্তু এই আগুনটা ধরানো হয়েছে। কারণ ধরাই দিয়ে যারাই ধরাইছে না কেন, ধরাই দিয়ে কিন্তু তারা সরে চলে গেছে। অর্থাৎ এর উপরে একটা আবরণ দেওয়া ছিল, কাপড় দেওয়া ছিল, যেটাকে গাড়ি ঢাকা হয়। এই হচ্ছে রাস্তা বাজারে যাওয়ার, মানিকগঞ্জ বাজারে যে রাস্তা, এই যে সেই রাস্তার পথটা। আর এই পাশে আছে সত্তরাজারি যে মাধবহাটি নোয়াগ্রাম ইউনিয়ন যে রাস্তাটা, এই যে সেই রাস্তাটা, এই রাস্তা দিয়ে যেতে হয়। এই মানিকগঞ্জের থেকে হয়তো 200 থেকে 300 গজের ভিতরে, মানে গজের পর আছে এই দুর্ঘটনা হয়েছে। দেখেন গাছের পাতা, গাছ কি আকারে পুড়িছে, যে কতটা ভয়ানক আগুন হয়েছে তাহলে বোঝা যাচ্ছে যে গাছ এখানে 3-4টে গাছ যা ছিল উপরে পুড়ে গেছে একদম, তার কিছু নাই ওখানে, একদম মরমরি হয়ে গেছে। আমি একটু হাতাইছি তো একদম মরমরি হয়ে গেছে। তো এই যে যে কাজগুলা করে মানুষের, আজকাল যে আমাদের সমাজে এই যে কাজগুলা করা হয়, এটা কিন্তু অত্যন্ত মানে দুঃখের বিষয় যে তারা এই কাজগুলো করে কি শান্তি পায় বুঝি না। মানুষের সাথে শত্রুতা থাকতে পারে, তার মানে এই নয় যে মানুষের ক্ষতি করে তার মনকে ভেঙে দিতে হবে। তো আমরা আসলে একটা দুঃখের বিষয়। তো আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম কিন্তু করি নাই, যে এই মুহূর্তে আমি কথা বলবো না, কারণ সবার মুড এক থাকে না, তো এই জন্য আমি তাদের সাথে কথা বলিনি। এই আমি তাদের বাড়িতে যাব, যার আগে আবার ব্যাকে আসলাম, এক ভাই ডাক দিচ্ছে, এই জন্য আসছি আবার। তো এই বাড়িতে যাব, আমি এখন যাব, যাওয়ার পর তাদের সাথে একটু আবার দেখা সাক্ষাৎ করে আসি, কারণ আমি কথা বলতে চাইও আমি তাদের সাথে কথা বলি নাই, কারণ মন মানুষা সবার এক থাকে না। এই মুহূর্তে আসলে তাদের কথা বলারও পরিস্থিতি নেই, যেহেতু যত টাকার মালিক হোক না কেন একটা শখের জিনিস যখন চলে যায়, শখের জিনিসটা যদি 1 টাকারও হয় সেটা কিন্তু মূল্যবান বেশি হয়। যদি কোটি কোটি টাকার মালিকও হয় তারপরে শখের জিনিসটার মূল্য বেশি হয়। এই জন্য তার একটা শখের গাড়ি ছিল, যে গাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে, যে কেউ পুড়িয়ে দিয়েছে, তার সন্ধান পাওয়া যায়নি। লোগোটা আমি আবারও দেখছি, আমার খুব মায়া লাগছে যে খুব দামি গাড়ি। তো যাই হোক, আমরা এখন যাব তাদের বাড়িতে, যাই দেখবো তো পরিস্থিতি কেমন আছে, তো দেখে আসি কিভাবে আছে তারা। দেখছেন আমরা বাড়িতে আসছি, এই যে বাড়িটা ভিতরে, ভিতর সাইডে, তো তারা ঘরের ভিতরে থাকে, এই যে লোকজন আসছে, এসে বসে আছে। আসলে দুঃখের সময় পাশে থাকাটাই জরুরি, কারণ দুঃখের সময় যদি কোনো লোক পাশে থাকে তাহলে একটু মন মানসিকতা একটু ভালো হয়, কারণ তারা একটু সহানুভূতি হয়। তো এখানে গ্রামের মেম্বাররা আছে, মাতুব্বাররা আছে, তারা আছে। আমি তাদের সাথেও কথা বলিনি, কারণ এখানে কথা বলা আসলে ঠিক না। আর কথা বললে কথা বলবে, কারণ আমি তো কোনো অন্যায় করিনি আর কোনো ই না, আমার কাজ যেটা সেটা আসলে এটা কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এসে মেম্বার আমাদের গ্রামের। তো এখন আমি তাদের সাথে কথা বলি। এসের যে ভাই গাড়ি পড়াইছে সে ভাইয়ের বাবা হাফিজার আলী, শামুকখোলা গ্রাম। তো এই আছে তার বাড়ি, এই যে মূল পয়েন্ট, এই যে বাড়ি, বাড়িটা এই যে, আর এই যে পাশে লোকজন বসে আছে, এই যে বাড়ি। আর এই ভাই বিরাদার আছে, যে তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য ভাই বিরাদার আছে, তার আত্মীয় স্বজনরা আছে, সবাই আছে এখানে।
তো তারপরেও কি বলি দুঃখের কথা যে আসলে শখের জিনিসটা যে কত বড় মূল্যবান হয় সেটা যার যায় সেই বোঝে। তো এখানে সবাই আছে, বড় ভাই, ছোট ভাই, আত্মীয় স্বজন সবাই আছে তাদের। কারণ এই মুহূর্তে আসতে হবে, আসাটা জরুরি। কারণ কি এখন এই মুহূর্তে যদি না আসে তাহলে কেমন কি দেখি হয়। আসলে কাকার মুখের দিক তাকায়ও আমার খুব খারাপ লাগতেছে, মনে হয় এখন কিভাবে আছে, খুব কষ্ট পাইছে মুরব্বী। এই আছে মূল বাড়ি, এই যে আমরা বাড়িতে আসি। তো এভাবে কাজগুলো যদি ঘটতে তাহলে থাকে তাহলে আমাদের সমাজ কিন্তু নষ্ট হয়ে যাবে। যে যেখান থেকে আমরা যে ভিডিও, এই আমার ভিডিওটা দেখছেন, তো আমি বলবো যে ভাই, মানুষের সাথে মানুষের শত্রুতা হতে পারে, তার মানে এই না এরকম ক্ষতি আমরা করব। এইভাবে আমরা যাতে ক্ষতি না করি সে বিষয়ে লক্ষ্য রাখবো। তো এই ক্ষতি যাতে না হয়, আর একজন যাতে ক্ষতি করে আর একজন বাধা দিব যাতে ক্ষতি না হয়, আর ক্ষতি যাতে মানে একদম নিরিবিলি অবস্থায় থাকে, ক্ষতি না হয়, সেই বিষয়গুলো লক্ষ্য রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।